নবী হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তৎকালীন পৃথিবীর বাদশাহ ও অঢেল ধন সম্পদের অধিকারী। আল্লাহ তাআলা তাকে বিশেষ জ্ঞান দান করেছিলেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বিলকিস নামে ইয়েমেনের এক নারীর গল্প বলেছেন। বিলকিস হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের যুগে বিস্তীর্ণ অঞ্চলের সম্রাজ্ঞী ছিলেন। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বিলকিসের সাম্রাজ্যের কথা জানতেন না। তিনি তার গোয়েন্দা পাখি হুদহুদের মাধ্যমে জানতে পারেন। কারো আনুগত্য স্বীকার না করে বিলকিস বিস্তীর্ণ একটি অঞ্চল শাসন করতেন। তিনি তাকে আত্মসমর্পণের আহ্বান করলেন। কোরআনের সূরা নমলের চব্বিশটি আয়াতে আল্লাহ তাআলা ঘটনাটি তুলে ধরেছেন। কোরআনের ভাষ্যে ঘটনাটি বর্ণনা করা হয়েছে। কোরআনে আছে, সে হুদহুদ দেরি না করে এসে পড়ল এবং বলল, আমি এমন সব তথ্য লাভ করেছি যা আপনার জানা নেই, আর সাবা থেকে সঠিক খবর নিয়ে এসেছি। আমি এক নারীকে দেখলাম, সে জাতির উপর রাজত্ব করছে, তাকে সবই দেওয়া হয়েছে, তার কাছে একটি বিশাল সিংহাসন রয়েছে। আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম, তারা আল্লাহ তাআলার পরিবর্তে সূর্যকে সেজদা করছে। শয়তান ওদের কাছে ওদের কাজকর্ম শ্রবণ করছে ও ওদের সৎ পথ থেকে দূরে রেখেছে, যেন ওরা সৎ পথ না পায়। এবং যিনি আকাশ ও পৃথিবীর গোপন বিষয়কে প্রকাশ করেন, যিনি জানেন যা তোমরা গোপন করো, যা তোমরা প্রকাশ করো, সেই আল্লাহ তাআলাকে যেন ওরা সেজদা না করে। আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই, তিনি মহা আরশের অধিপতি। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বলল, আমি দেখব তুমি সত্য বলছো না মিথ্যা বলছো। তুমি আমার এ চিঠি নিয়ে যাও, এ তাদের কাছে নিয়ে এসো, তারপর তাদের কাছ থেকে সরে পড়ো ও দেখো তারা কি উত্তর দেয়। সাবার রানী বিলকিস বলল, পরিষদবর্গ, আমাকে এক সম্মানিত পত্র দেওয়া হয়েছে এ সুলাইমানের কাছ থেকে, আর তাই তা এই করুণাময় পরম দয়াময় আল্লাহ তাআলার নামে। অহংকার করে আমাকে অমান্য করো না, আনুগত্য স্বীকার করে আমার কাছে উপস্থিত হও। রানী বিলকিস বলল, পরিষদবর্গ, আমার এ সমস্যায় তোমাদের পরামর্শ দাও। আমি যা করি তা তো তোমাদের উপস্থিতিতেই করি। ওরা বলল, আমরা তো শক্তিশালী ও কঠোর যোদ্ধা, তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার, কি নির্দেশ দেবেন তা আপনিই দেখুন। বিলকিস বলল, রাজা বাদশারা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তাকে বিপর্যস্ত করে দেয় ও সেখানকার মর্যাদাবান ব্যক্তিদের অপদস্থ করে। ওরা তাই করবে। আমি তার কাছে উপঢৌকন পাঠাচ্ছি, দেখি দূতেরা কি উত্তর আনে।
দূত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কাছে এলে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বলল, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করতে চাও? আল্লাহ তাআলা তোমাদের যা দিয়েছেন তা চেয়ে উত্তম জিনিস দিয়েছেন আমাকে, অথচ তোমরা আমাদের উপঢৌকন নিয়ে উপলব্ধ বোধ করছো। তোমরা ওদের কাছে ফিরে যাও, আমি অবশ্যই ওদের বিরুদ্ধে এমন এক সেনাবাহিনী নিয়ে উপস্থিত হব যা রুখবার শক্তি ওদের নেই। আমি ওদেরকে সেখান থেকে অপমান করে বের করে দেব ও ওদেরকে দলিত করব। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বলল, হে আমার পরিষদবর্গ, তারা আমার কাছে আত্মসমর্পণ করতে আসার পূর্বে তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমার কাছে নিয়ে এনে দেবে? এক শক্তিশালী জিন বলল, আপনি আপনার স্থান থেকে ওঠার আগে আমি তা এনে দেব। এ ব্যাপারে আমি এমন শক্তি রাখি, আর আমাকে বিশ্বাস করতে পারেন। কিতাবের জ্ঞান যার ছিল সে বলল, আপনি চোখের পলক ফেলার আগেই আমি তা এনে দেব। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম যখন তার সামনে রাখা দেখল তখন বলল, এ আমার প্রতিপালকের অনুগ্রহ যাতে তিনি আমাকে পরীক্ষা করতে পারেন, আমি কৃতজ্ঞ না অকৃতজ্ঞ। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তা নিজের জন্য করে, আর যে অকৃতজ্ঞ সে জেনে রাখুক যে আমার প্রতিপালকের অভাব নেই, তিনি মহানুভব। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বলল, তার সিংহাসনের আকৃতি বদলে দাও, দেখি সে ঠিক ধরতে পারে নাকি ভুল ধরে। বিলকিস যখন পৌঁছালো তখন তাকে জিজ্ঞাসা করা হলো, তোমার সিংহাসন কি এরকম? সে বলল, এই তো এরকমই, আমরা আগেই সবকিছু জেনেছি ও আত্মসমর্পণও করেছি। আল্লাহ তাআলার পরিবর্তে সে যার পূজা করত তাই তাকে সত্য থেকে সরিয়ে রেখেছিল। সে বিলকিস ছিল অবিশ্বাসী সম্প্রদায়ের একজন। তাকে বলা হলো, এই সিং এই প্রাসাদে প্রবেশ করো। যখন সে ওটার দিকে তাকালো তখন তার মনে হলো এ এক স্বচ্ছ জলাশয় এবং সে তার কাপড় হাঁটু পর্যন্ত টেনে তুলল। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বলল, এই তো স্বচ্ছ স্ফটিকের প্রাসাদ। বিলকিস বলল, হে আমার প্রতিপালক, আমি তো নিজের উপর জুলুম করেছিলাম। আমি সুলাইমানের সঙ্গে বিশ্বজগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করছি। নিজের সিংহাসন সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম দরবারে দেখে বিলকিস অবাক হলেন এবং ক্ষমতা দেখে তাকে নবী হিসেবে মেনে নিয়ে আনুগত্য করলেন।
তাই তাকে পরীক্ষা করার জন্য সুলাইমান আলাইহিসসালাম কিছু নির্দেশনা দিলেন, বললেন, তার সিংহাসনের ধরন পাল্টে দাও, এরপর দেখি সে সত্য পথের দিশা পায় নাকি পথের দিশা পায় না তাদের অন্তর্ভুক্ত হয়। রানী বিলকিস আত্মসমর্পণের জন্যই এলেন। তাকে সিংহাসন দেখিয়ে জিজ্ঞাসা করা হলো, এটা কি আপনার সিংহাসন? তিনি বললেন, তাই তো মনে হয়, আমরা আত্মসমর্পণ করতে এসেছি। রানী বিলকিসকে প্রাসাদে আমন্ত্রণ জানিয়ে সুলাইমান আলাইহিসসালাম বললেন, প্রাসাদে প্রবেশ করুন। প্রাসাদের মেঝে দেখে তিনি ভাবলেন, সেটি স্পষ্ট পানির হ্রদ। বিভ্রান্ত হয়ে পানি থেকে বাঁচানোর জন্য তিনি পায়ের গোছা থেকে কাপড় উঁচু করেন। সুলাইমান আলাইহিসসালাম বললেন, এটা স্বচ্ছ কাচের প্রাসাদ। এদিকে আবার নিজের সিংহাসন সুলাইমান নবীর কাছে দেখে বিস্ময়ে তাজ্জব বনে গেলেন। পরে তিনি সুলাইমান আলাইহিসসালামের ধর্মে দীক্ষিত হলেন। সুলাইমানের সঙ্গে রানী বিলকিসের বিয়ে হয়েছিল কিনা এই বিষয়ে কোরআন হাদিসে স্পষ্ট কোনো বর্ণনা পাওয়া যায় না। ইবনে আসাকির ইকরিমা সূত্রে বলেন, ঈমান।